আজকের ভিডিও একটি বিশেষ সতর্কবার্তা, যারা প্রতিদিন বহরমপুর টু কান্দির রাস্তায় অর্থাৎ রাজশাহী রোড দিয়ে যাতায়াত করছেন তাদের জন্য। রাস্তার দুপাশে রাস্তা চড়াইয়ের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তা চড়াইয়ের কাজের জন্য বিগত কয়েকদিন বেশ কিছু অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। তো আপনারা যারা বহরমপুর টু কান্দি যাতায়াত করছেন তারা সাবধানে চলাফেরা করুন। রাস্তার ধারে অনেক বালি পাথর পড়ে আছে এবং অনেক যানবাহন, তো গাড়িগুলো অবাধ চলাচল করে আপনারা দু চার মিনিটের জন্য জীবনের ঝুঁকি নেবেন না। হয়তো আপনার কাছে আপনার সময়ের মূল্য অনেক, কিন্তু আমার মনে হয় আপনার জীবনের মূল্য সময়ের থেকে অনেক। তাই সুন্দরভাবে সুষ্ঠুভাবে ড্রাইভ করুন এবং নিজে বাঁচুন এবং আপনার পরিবারকে বাঁচান। এই যে কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন, তো দুই দিক অনেক খাল হয়ে আছে। তো অযথাই তাড়াহুড়ো করে আপনি নিজের বিপদ নিজে ডেকে আনবেন না, দয়া করে।
ছোট ছোট করে করছে। হ্যাঁ ঠিক আছে।
আজকের ভিডিওর উদ্দেশ্য শুধু এটাই যে আপনারা রাস্তাঘাটে সাবধানতা অবলম্বন করুন, অযথা ওভারটেক করবেন না। দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে প্রচুর পরিমাণে ট্রাক এবং গাড়ি, তো দু চার মিনিটের জন্য আপনার প্রাণের ঝুঁকি নিয়ে কি প্রয়োজন কি হলো।